ভারতের সহযোগিতা ছাড়া শেখ হাসিনার পক্ষে এই কাজগুলো করা সম্ভব না।
ভাইয়ার সাথে শ্রদ্ধার সাথে একটু দ্বিমত পোষণ করি।
বিভিন্ন জায়গায় যে সংকটটা তৈরি হয়েছে,
শাহবাগ এমন একটা কাজ করেছে যেটা ছিল নজিরবিহীন ঘটনা।
এই বিষয়টা অনুধাবন করতে পারছি না।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসলে যে ধরনের কাজ করা হয় যেন ঢাক ঢাক গুড়গুড় কাজ করতেই বেশি আগ্রহী তারা। একটা ব্যাপার হলো ভারত কেন এই কাজগুলা করছে, আওয়ামী লীগকে সিস্টেমেটিক ওয়েতে নিষিদ্ধ করতে হবে।
এখনকার যে ঘটনা পরম্পরাগুলো আপনি বলেছেন, সেখানে আমরা দেখেছি যে শেখ হাসিনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে যে বত্রিশ নম্বর ভাঙচুর এবং অন্যান্য অঞ্চল ভাঙচুর এবং তার প্রেক্ষাপটে যৌথ বাহিনীর ডেভিল হান্ট। আমার এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনা যে তিনি ভারতে বসে বক্তব্য দিতে পারলেন, তিনি তো ভারতের আতিথেয়তা নিয়ে আছেন। এখন ভারত বলেছে তার ব্যক্তিগত, বলেছে শেখ হাসিনা তার ব্যক্তিগত বক্তব্য, এই কথা বলে কি আসলে ভারত দায় এড়াতে পারে?
ধন্যবাদ। তার আগে আমি একটু দুই তিনটা জায়গায় একটু জবাবটা দেওয়া দরকার। এই যে পুলিশের কর্মকর্তাদেরকে হত্যাকাণ্ডের জন্য গ্রেপ্তার করা হচ্ছে, আপনি কি তাদের বিচার করতে চান নাকি তাৎক্ষণিকভাবে বিচার কার্যকর করতে চান? যদি আপনি তার বিচার করে তার অপরাধের জন্য তাকে দণ্ড দিতে চান, তাহলে যে কেউকে আপনি ঘোষণা দিয়ে তার উপরে আইনের প্রয়োগটা করতে পারেন না। একটা সরকার যখন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখের যে সরকারবিহীন যে অবস্থাটা আর এখনকার অবস্থাটা এক না। একটা সরকারের দায়িত্ব হচ্ছে যদি কোনো অপরাধী, চিহ্নিত অপরাধীও গ্রেপ্তার হয়, তাকে বিচারের মাধ্যমে আইনের মুখোমুখি করা, বিচার কার্যকর করা। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের এখানে একটা বিরাট অংশ দেশের বাইরের থেকে গত ছয় মাস ধরে বা তার আগেও যে কথাগুলো আমরা বলছি, এরা কেউই দেশের মধ্যে নেই, দেশের বাইরের থেকে বলে দিচ্ছে তার কর্মীদেরকে এটা করতে হবে, সেটা করতে হবে, অথচ তার সন্তানরা বাইরে আছেন। আপনি পাঠিয়ে দেন আপনার দুই সন্তানের একজনকে, তারা এসে মুখোমুখি হোক, কর্মীদের পাশে দাঁড়াক, করছে না কেউ। আবার আরেকটি অংশকে আপনি দেখবেন তারা দেশে আসেন না, দেশে থাকেন না, কিন্তু বাংলাদেশ নিয়ে অনেক কথা বলেন, নানা রকমের পরামর্শ দিচ্ছেন এবং তারপরে অনেকগুলো ঘটনা ঘটছে। শাহবাগের যেটি বলা হয়েছে, শাহবাগের যে বিক্ষোভ থেকে কোনো বাড়িতে কিন্তু ঢিল ছোড়া হয়নি। হাস বিক্ষোভের জায়গা থেকে মাত্র কয়েক গজ দূরে গোলাম আজম সাহেব, তিনি কিন্তু সেখানে চিকিৎসাধীন ছিলেন, আক্রমণ কিন্তু হয়নি। এই যে জায়গাটা, মবের কথাটা আমি এই কারণে বলছি, আপনি যে কোনো অভিযুক্তকে বিচার করার আগে রাষ্ট্রকে কতগুলো প্রসিডিওর মেনটেন করতে হবে, সেই প্রসিডিওর মেনটেন করে আপনি তাকে শাস্তি দেবেন। সরকার যে উদ্যোগগুলো নিয়েছে, কোনো কোনো জায়গায় সরকারের উদ্যোগের স্ববিরোধিতা আছে। আপনি যখন সরকারের জায়গায়, তখন কিন্তু আপনি নিজের জায়গা থেকে বলে দিতে পারবেন না যে আমি একে একে ধরব। আমরা এই সময়কালে চাই, ওই যে প্রশ্নটি এসেছে যে এই সরকারের সহযোগিতা নিয়ে আকম মোজাম্মেল হক তিনি ভারতে বসে ইন্টারভিউ দিচ্ছেন পত্রিকায়, আর আপনি গত তিন দিন আগে পত্রিকায় বিজ্ঞপ্তি দিলেন এবং জানিয়ে দিলেন তার দেশ ত্যাগের উপরে নিষেধাজ্ঞা। এই যে স্ববিরোধিতার যে জায়গাগুলো, মানুষের সাথে এই যে মস্করাগুলো করা হচ্ছে, এটি কি আমাদের জন্য আকাঙ্ক্ষিত ছিল?
জি, শেখ হাসিনার বিষয়টা জানতে চাচ্ছিলাম, সেটা যদি একটু।
শেখ হাসিনার বিষয়টি ভারতের সহযোগিতা ছাড়া শেখ হাসিনার পক্ষে এই কাজগুলো করা সম্ভব না। ভারতের পক্ষ থেকে যতই বক্তব্য দেওয়া হোক, এটি তার ব্যক্তিগত বিষয়। আমি মনে করি যে ভারত সরকার তাকে এই কাজগুলো করার জন্য সহযোগিতা করছে। কেন সহযোগিতা করছে? বাংলাদেশের পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়াকে, আওয়ামী লীগের পতনকে এখন পর্যন্ত ভারত তার নিজের পতন হিসাবে দেখছে। বাংলাদেশে সে মনে করত আওয়ামী লীগ সরকার হচ্ছে তার রিপ্রেজেন্টেটিভ অথবা তার এক্সটেনশন। সে বাংলাদেশের মানুষের থেকে আওয়ামী লীগ এবং সরকারের প্রতি তার সিম্প্যাথি, তার সাপোর্টটা বেশি ছিল। বাংলাদেশ এই জায়গাটায় যে দৃঢ়তা থাকা দরকার, সেই দৃঢ়তা এখন পর্যন্ত দেখাতে পারছে না। আমাদের সরকার এখন পর্যন্ত শুধু আশাবাদ ব্যক্ত করছে, কিন্তু সেই দেশে বসে তার এই যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করা, এর বিরুদ্ধে যতটা দৃঢ়তা দেখানো দরকার সেটি দেখাতে পারছে না। দ্বিতীয়ত, আপনি এই যে ভাঙচুর হানাহানির যে জন্য যে অভিযোগগুলো আনছেন, আমি আপনাকে জিজ্ঞেস করি, এখানে অষ্টাশিটা মাজার ভাঙা হয়েছে, এই অষ্টাশিটা মাজার কারা ভাঙলো? কেউ না কেউ এই জায়গায় উস্কানি দিয়েছে। তো এই যে অষ্টাশিটা মাজার ভাঙার জন্য আপনি কাকে দায়ী করছেন, কাকে ধরেছেন? এই পর্যন্ত বাইশ জনকে মাত্র ধরা হয়েছে। আপনি কি মনে করেন যে বাইশ জন মিলে অষ্টাশিটা মাজার ভেঙেছে? অর্থাৎ এখানে একটা অংশ আছে, যে অংশটা সরকারকে তার স্বাভাবিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করতে চায়, বিতর্কিত করতে চায় এবং এই যে গণ অভ্যুত্থানটা এটাকে ডাইভার্ট করতে চায়। এবং এই কাজটি করার কারণে আমাদেরকে নানাভাবে এই যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষাটা, সেটিকে এর ভেতর থেকে যে প্রশ্নবিদ্ধ হয়, আন্তর্জাতিক মহলের কাছে আমাদের এই যে আকাঙ্ক্ষাটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, এই জিনিসটা অনুধাবন করানো যাচ্ছে না।
জি
এবং যারা বাইরের থেকে খেলারামের মতন খেলে যাচ্ছেন, তারা বুঝতে পারছেন না যে এর ভেতর থেকে বাংলাদেশের ইকোনমির উপরে প্রভাব পড়ছে। আপনি যেটা জানেন যে আমাদের এখানে ইনভেস্টমেন্ট থেকে শুরু করে নানা জায়গায় অর্থনীতির বিভিন্ন জায়গায় যে সংকটটা তৈরি হয়েছে, এই ঘটনাগুলো যখন বাইরের মানুষের কাছে যাচ্ছে, আন্তর্জাতিক মিডিয়া যাচ্ছে, বাংলাদেশের স্বাভাবিক যে অর্থনৈতিক গতি এবং ওই যে সংস্কার কার্যক্রম যেটা, সেটিও যে বাধাগ্রস্ত হচ্ছে। ইতিমধ্যে রাজনীতিবিদরা বলছেন যে এর ভেতর থেকে নির্বাচনী কার্যক্রমও বাধাগ্রস্ত হতে পারে। আমরা এই বিষয়টা অনুধাবন করতে পারছি না এবং এটি অনুধাবন শুধুমাত্র মুখে বললেই হবে না, সরকারকে কখনো কখনো কঠোরতা দেখাতে হবে।
জি, আমরা এই জায়গায় একটু saiyed abdullah, আপনাকে জিজ্ঞাসা করি, সরকার আসলে এই জায়গায় যথেষ্ট সতর্ক কিনা? আমরা যেটা দেখি যে শেখ হাসিনা তো তার কাজ করবে, সে তো পালিয়ে গিয়েছে, তার তো মনোবেদনা কষ্ট থাকবেই, বা পতিত সরকারের যে লোকজন আছে তাদের কাছে অর্থকড়ি আছে, এবং সর্বোপরি ভারত আছে। ভারতের বিষয়ে আমাদের অন্তর্বর্তী সরকার এবং এখানকার অপরাপর যে রাজনৈতিক দল এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা সবাইকে আসলে বিষয়টি অনুধাবন করতে পারছে কিনা?
আচ্ছা, এই প্রশ্ন আমি আসবো, তার আগে ভাইয়ার সাথে শ্রদ্ধার সাথে একটু দ্বিমত পোষণ করি একটা পার্টিকুলার জায়গায়। শাহবাগ নিয়ে ভাইয়ার যে স্ট্যান্ডটা আমি দেখলাম, আমার কাছে মনে হচ্ছে yes, he is very much critical about that, কিন্তু একটু সফট ভাষায়। যে মবের যে কথা, মবের বিভিন্ন ভার্সন আছে, সব ভার্সন একটার সাথে আরেকটা কখনোই মেলে না। শাহবাগ অবশ্যই মব জাস্টিসই ছিল, কিন্তু অন্য একটা ভার্সনে। এবং ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, ওই যে কাউকে গিয়ে ধরে নাই, কিন্তু শাহবাগ এমন একটা কাজ করেছে যেটা ছিল নজিরবিহীন ঘটনা। আদালতের রায় যেটা হয়েছে, সে রায়কে আন্দোলন করে আইনটাকে চেঞ্জ করে তারপর আবার নতুন করে রায় দেওয়া হয়েছে, এটা নজিরবিহীন ঘটনা। এবং শাহবাগ মূলত যে কাজটা করেছে, বাংলাদেশের রাজনৈতিক যে বিভাজন, এইটাকে এমন একটা লেভেলে নিয়ে গেছে, ওই জায়গা থেকে আজও বাংলাদেশ আর একত্রিত হতে পারে নাই। সো শাহবাগের ওই জায়গাটা থেকে হালকাভাবে তো দেখার সুযোগই নাই, বরং বাংলাদেশের ফ্যাসিজমের এস্টাবলিশমেন্ট যেটা, অ্যাবসলিউটলি সেটা ছিল শাহবাগ থেকেই উৎপত্তি এবং গভর্নমেন্টের ছত্রছায়াই তখন এটা বেড়ে উঠেছিল। এবং কালচারাল ফ্যাসিস্ট যারা ছিল, যারা এখনো অনেক জায়গায় গলাবাজি করে, এমনকি ভাজা মাছটা উল্টে খেতে জানে না এই পাঁচ আগস্টের পরে, তারা যেভাবে এটাকে কন্ট্রিবিউট করেছিল বাংলাদেশের বিভাজনের জায়গাটা ওই জায়গা থেকে শুরু। কাজে ওই ব্যাপারটা আমি তো হালকাভাবে দেখতে রাজি না, বরং আমার কাছে মনে হয় বাংলাদেশের বিভাজনের সবচেয়ে বড় বাজে ইম্প্যাক্টটা ফেলেছিল ওই শাহবাগ। যাই হোক, এবং এই জায়গাতে আসি, আপনি যে মুহূর্তে বললেন যে হাসিনার কাজ হাসিনা করছে, সরকারকে এটা প্রোটেক্ট করতে পারছে কিনা, আমি যদি সহজ সরল ভাষায় বলি, উত্তর হলো পারছে না। হাসিনা যখন বারবার করে নিজের হোয়াটসঅ্যাপ কল ফাঁস করে ইন্ধন যোগাচ্ছে, যখন সে কথা বলছে, ভারতের মুখপাত্র আস্তে করে বলবে এর সাথে সরকারের যোগ নাই, কিন্তু এইটাকে এত লাইটলি সরকারের ডিল করা উচিত না। বরং ইন্ডিয়ার মাটিতে বসেই ইন্ডিয়ার মাটিতে বসে সে যেহেতু এই জাতীয় উস্কানি দিচ্ছে, অমুক জায়গায় আগুন ধরাও, তমুক জায়গায় এইটা করো, প্রতিরোধ করো, অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে খুবই সিরিয়াস স্টেপ নেওয়ার দরকার ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসলে যে ধরনের কাজ করা হয়, যেন ঢাক ঢাক গুড়গুড় কাজ করতেই বেশি আগ্রহী তারা, কিন্তু যে ধরনের স্টেপ নেওয়ার কথা ছিল তার ছিটে ফোটাও আমি তাদের কাজকর্মের ভেতরে দেখি না। দুঃখিত এইভাবে চাষাছোলাভাবে বলার জন্য, কিন্তু না বলে পারলাম না। আর একটা ব্যাপার হলো, ভারত কেন এই কাজগুলা করছে, একটা জিনিস আমাদের মনে হয় যে বুঝতে পারাটা খুব ভালো। শেখ হাসিনাকে আমি কখনোই মনে করি না যে শেখ হাসিনা হিসেবে সে শাসন করেছে, সে ছিল দিল্লির দাসী। এবং এই দিল্লি দাসী যেভাবে শাসন করেছে, ভারতের জন্য বাংলাদেশটা ছিল অঘোষিত রাজ্য, উনত্রিশতম রাজ্য। কারণ তাদের রাজ্যগুলার পরও কিন্তু রাজ্যগুলারও কিন্তু পার্টিকুলার কিছু কিছু জায়গায় অনেকগুলা কাজ তাদের স্বকীয়তা আছে।
আবার সেই জায়গায় কেন্দ্রীয় সরকার অনেক লায়াবিলিটিস আছে, কিন্তু বাংলাদেশে তাদের কোনো লায়াবিলিটি ছিল না, কিন্তু এই জায়গা থেকে বেনিফিটটা তুলে নিত। সো এই তাদের সাপ্লাই চেনে যখন ব্যাঘাতটা ঘটলো তখন তো তার মাথা খারাপ হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। আদানির মতো প্রতিষ্ঠানকে এই লুটেরা, বাংলাদেশে যেমন এস আলম ছিল, মোদিরও আছে আদানি। তো তাদেরকে কিভাবে ফান্ডিং করতো, আমাদের দেশের ভেতর দিয়ে যেভাবে রেল লাইন নিয়ে যাওয়ার প্ল্যান করছিল, আমাদের নদীর নদীগুলোর অবস্থা দেখেন প্রত্যেকটা জায়গায় এত ধরনের মানে ইম্পিউনিটি আর কোথাও কেউ কখনো ভোগ করতে পারে না। সো এই জায়গাটা ভারত তো উন্মাদের মতো বিহেভ করবেই, কিন্তু প্রশ্নটা হলো আমাদের দায়বদ্ধতা যেটা আদায় করার দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে, সেটা কি করা হয়েছে? ত্রিপুরা আগরতলায় যখন আমাদের কনসুলেটটা আক্রমণ করলো, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ট্রিটি আছে। সো ইন্টারন্যাশনাল ট্রিটিতে আমরা কিন্তু আপার হ্যান্ডে ছিলাম, কারণ কোনো দেশের এই ডিপ্লোম্যাটিক কনসুলেট এটা আক্রমণ করতে পারে না, অ্যাবসলিউটলি নো। কিন্তু সেই ব্যাপারে আমরা কি শক্ত কোনো প্রতিবাদ জানিয়েছিলাম? তাদেরকে ডাকা হয়েছিল, এটা তো যথেষ্ট ছিল না। আবার ভারত যেটা করছে, ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে প্রত্যেকটা জায়গায় ধরে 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 ধরে। এইটার প্রতিবাদ আমার কাছে মনে হয় সরকার থেকে শুধু দু একটা ফ্যাক্ট চেক করবে এটা যথেষ্ট না, বরং এইটাকে মিটিগেট করার জন্য যে ধরনের স্টেপ নেওয়ার দরকার ছিল সেটাও নেওয়া হচ্ছে না। আর আরেকটা ব্যাপার, শেখ হাসিনা যে এই কাজগুলো করছে, আমি সবসময় একটা কথা বলি, শেখ হাসিনা আসলে কোনো রাজনীতিবিদ না। রাজনীতিবিদ হইলে তার দলের প্রতি তার কাজ খারাপ হইতে পারে, অনেক রাজনীতিবিদের কাজই খারাপ আছে, কিন্তু দলের নেতাকর্মীর কথাই কি সে ভেবেছে? সে তার পরিবার ছাড়া আর কারো কথাই ভাবে না। ওই যে তার ছেলে জয় ছিল, সে তো জয় ওই পাঁচ আগস্টেই বলে দিয়েছে যে তার পরিবারের আর কোনো দেখার ব্যাপার না, তারা নিজেরা পালিয়ে গেছে। তাদের নেতাকর্মীরা দেখেন এমনিতেই সংকটময় মুহূর্ত পার করছে, তাদেরকে আবার দেশের ভেতরে যে কয়েকটা পালিয়েছে তাদেরকে আবার উস্কানি দিচ্ছে। হাসিনা কোথায়? হাসিনার ছেলে মেয়ে কোথায়? শেখ রেহানা কোথায়? শেখ রেহানার ছেলে মেয়ে কোথায়? প্রত্যেকেই বিদেশে মজমাস্তিতে মেতে আছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায়? এই যে শেখ ফ্যামিলি, চিরকালই তারা এই রকমই ছিল। ফজলে নূর তাপস কবে পালিয়ে গেছে? সে তো পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করে নাই, সে তো তিন তারিখেই পালিয়ে চলে গেছে। এটাই তাদের নেচার। আমি সবসময় বলি, এই বাংলার মাটি থেকে লক্ষণ সেন প্রথমবার পালিয়ে গিয়েছিল, আর লক্ষণ সেনের পরে কয়েক শতক পরে দ্বিতীয় যে ব্যক্তিটা পালিয়ে গেছে সেটা হলো শেখ হাসিনা। এমনকি এরশাদও কিন্তু পালায়া যায় নাই। সো এই হাসিনার মতো এত ঘৃণিত মানুষ, তারা যে কাজটা করবে এটা খুবই স্বাভাবিক। কিন্তু তাদের কাজগুলা কি এই সরকার যেভাবে ডিল করার কথা ছিল, এক্সটার্নালি তো পারছেও না, ইন্টারনালি তাদের ক্যাশ ফ্লো কি বন্ধ হয়েছে? দেখেন আপনি অনেক মামলা অনেক ক্ষেত্রে যেভাবে দেওয়া হচ্ছে, এই মামলাগুলো এক টাইমে টিকবে না। তাদের এত শক্তি কেন? কারণ বাংলাদেশকে লুটে পুটে ছারখার করে দিয়ে গেছে। তাদের যেটা দরকার ছিল, এই আওয়ামী এস্টাবলিশমেন্ট অবৈধভাবে যত ইনকাম করেছে এই ক্যাশ ফ্লোটা বন্ধ করা। তাদের হাতে যদি টাকা থাকে তারা এই জাতীয় অস্থিরতা তৈরি করার চেষ্টা করবেই। এবং শুধুমাত্র এই যে দু একটা অপারেশন চালানো না, আওয়ামী লীগকে সিস্টেমেটিক ওয়েতে নিষিদ্ধ করতে হবে।